Hey guys, welcome back to my new blog. সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি, তবে আজকে মনটা একদম ভালো নেই, কারণ লিও পাপার দেখো কি হয়েছে, কত বড় একটা কপালে ফোড়া উঠেছে, এটা নিয়ে ও খুব যন্ত্রণা ভোগ করছে। আর তার মধ্যে ওর জ্বরও চলে এসছে, সর্দি। তো আমি পটাপট আজকে একটু রান্না করে নিলাম, সিম্পল, খুব সিম্পল, শুধু ডাল করে নিলাম লাউ দিয়ে, আর একটা সবজি, সব পাঁচমিশালি সব সবজি একসাথে করে কেটে নিয়েছি বড় বড় করে, আর একটু ওই যে গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, জিরে, শুকনো লঙ্কা, আদা আর একটু হলুদ লবণ দিয়ে ব্যাস এই রান্না চলবে আজকে। আজকে আর কিচ্ছু করবো না। এতটা গরম পড়েছে আমার জীবনে এই প্রথমবার আমি দেখছি এত গরম, গরমে যেন দাঁড়ানোই যাচ্ছে না। আমি খুব কষ্টে আজকে রান্না করলাম, রান্না করতে গিয়ে একদম হাঁপিয়ে টাপিয়ে একাকার। তার মধ্যে লিও পাপাটার এই যে এত বড় একটা গোটা উঠেছে, এর আগে একটা উঠেছিল ছোট, সেটা কিন্তু একাই ফেটে গিয়েছিল, কিন্তু এটার অবস্থা তো আরও মারাত্মক। এটা দেখে আমারই ভয় করছে। আর এদিকে ও ঘুমোতেও চাচ্ছে না, অনেকবার ওকে চেষ্টা করছি ঘুম পাড়ানোর, এখন টিভি দেখছে মনের আনন্দে, কিন্তু ওকে দেখে আমারই খারাপ লাগছে। আবার দেখো ধমক দিচ্ছে, video করছি বলে আমাকে আবার ধমক দিচ্ছে video র মধ্যে। তারপরে যে ওকে নিয়ে আজকে অনেকটা টাইম স্পেন্ড করলাম, ওকে আজকে সারা দিন সময় দিলাম, একটু পরপর খালি ওকে নিয়ে আদর করছি, দেখছি, কারণ ওর শরীরটা খুবই খারাপ, সর্দি জ্বর। এখন হয়তো একটু মনটা ভালো, তাই জন্য আমি পাশে বসে আছি, তো তাই জন্য, নালে আর সারা দিন কান্না করেছে, সকাল থেকে উঠে শুধু কান্না করছে, আর কিছু খেতেও চাইছে না। কালকে থেকে, পরশুদিন রাতে থেকে খাওয়া বন্ধ হয়ে গেছে, একদম খেতে চায় না, একটু দুধও খায় না, কি করি। তার জন্য এই যে একটু ম্যাগি করে দিলাম, তাও খেলো না। এখন এই যে না খাইয়েই শুইয়ে রেখেছি, অনেকক্ষণ থেকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, ঘুমোচ্ছেও না, শুধু জল খাচ্ছে একটু পর পর। আসলে সর্দি লাগলে তো এমনিতেই মুখে রুচি থাকে না, তার মধ্যে উঠেছে একটা ফোড়া, এটার তো একটা বিষ ব্যথা আছেই। তারপরে ওকে নিয়ে একটু আদর করছি, আর টিভিটা ছেড়ে বসে আছি। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকে ওকে নিয়ে বসে পড়েছি। আর ওর সাথে যে কখন থেকে আমি এইসব করছি ওর মনটা ভালো করার জন্য, আর যদি ওর সামনে না থাকি তাহলে শুধুই কান্না করছে, আর আমি পাশে থাকলে ওর মনটা ভালো থাকে। দেখো কীরকম করে হাসছে আবার, কিন্তু চোখে কিন্তু প্রচণ্ড ঘুম। সেই সকাল 5টায় উঠেছে আজকে, আর ঘুমোয়নি, এখন বিকাল 5টা বাজে। টিভির দিকে নেশা, আমি যখনই টিভিটা বন্ধ করতে যাচ্ছি তখনই কান্না করে দিচ্ছে, তাই টিভিটাও বন্ধ করতে পারছি না। আর ওর জন্য আমিও একটু শুতে পারছি না, আমার শরীরটা খুবই ক্লান্ত, কারণ কালকে সারা রাত ঘুম হয়নি, সারা রাত তো ও ঠিকমতো ঘুমোয়নি, শুধু একটু পরপর কান্না করে জেগে উঠেছে।
এদিকে রিক চলে গেছে ঘুরতে, ঘুরতে বলতে খেলতে আর কি, ফুটবল খেলতে।
সেই জন্য আমিও আর কি করবো, ওর পাশে বসেই ওর সাথেই টাইম পাস করছি।
আজকে স্কুলে যায়নি, যা গরম পড়েছিল। তারপরে যে ফুটবল খেলে আসলো, তারপরে যে প্রাইভেটে যাচ্ছে আবার, ওর আবার আজকে 7টা থেকে পড়া আছে, তো রেডি হয়ে গেছে। আর যাওয়ার সময় আমাকে বলছে শরীরে নাকি চুল করছে। আমি বললাম তুই আরও যা, মাঠে ঘাটে ফুটবল খেলতে যা। তারপর নিচে নেমে গিয়ে আমাকে টাটা দিয়ে আবার বললো না, একটা রোনাল্ডো স্টাইলে তোমাকে টাটা দিয়ে যাই। এই প্রতিদিন এই স্টাইলটা করবে।
এখন ঘুমোচ্ছে, আর আমি করে নিলাম একটু চা আর একটু ম্যাগি, উঠলে ওকে দেবো। আসলে দুধ খেতে চাইছে না তো, শরীরটা ভালো নেই, সর্দি,
জ্বরও এসছে একটু একটু, আবার কপালে এখানে একটা ফোড়া উঠেছে, সেটাও পেকে গেছে। ওর বাবা আবার আজকে ফাটিয়ে দিয়েছে। খুব কান্না করছিল, তারপর ঘুমিয়ে পড়েছে। এখন আর ডাকবো না, উঠলে ম্যাগিটা দেবো। এতগুলো তো খাবে না, রিক একটু খাবে, ও হয়তো দু একটু খাবে। ও আবার ম্যাগিটা খেতে ভালোবাসে। আমার জন্য একটু চা করে নিলাম। ব্যাগ প্যাকিং চলছে, রবিবার দিন যাব বাপের বাড়িতে। তো ব্যাগ প্যাকিং চলছে এখানে, এই যে রবিবার দিন যাব বাপের বাড়িতে। তো ছেলের সব জিনিসপত্র এখানে গুছিয়ে নিচ্ছি। কালকে আমারটা আর আমার ছোটোটার জন্য একটা গুছাবো। রবিবারে চলে যাব বাপের বাড়ি, সেজন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। নইলে এবার দুর্গাপুজোয় গিয়ে দেখবো এটা এনেছি তো সেটা আনিনি, সব গুছিয়ে নিই। তো গাইস রাতে একটু চিকেন রান্না করছি, লিওর বাবা নিয়ে আসছে হঠাৎ আজকে। এমনিতে তো চিকেন খুব একটা খাওয়া হয় না, অল্প পরিমাণে। রান্না খাওয়া কমপ্লিট, এখন বাজে রাত্রি 11:30। আর এদিকে রিক চলে এসছে ঘুমানোর জন্য। আমি যে বিছানা সব রেডি টেডি করে দিয়েছি, আলিও পাপা ওর পাপার কাছে গিয়ে বারে বারে বিছানায় শুচ্ছে, আবার দৌড়ে চলে এসছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবে। লিও কিন্তু দেখো এই ঘরে নেই, ওর বাবার কাছে।